আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি কাপাসিয়া তাউদ্দিন চত্বরে ছোট ভাই ইয়ামিনের সাথে দেখা করতে। ইয়ামিন, যাকে আপনারা অনেকে ইতিমধ্যে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে দেখেছেন, আহ, যার ছোটবেলা বাবা মারা যায়, যার আহ, বে- বেড়ে ওঠাটা ছিল অনেক সংগ্রামের, কিন্তু আজকে সে হাসছে, স্বপ্ন দেখছে, কারণ আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে সে নিজে একটি এখন ফুডকার্ট চালাচ্ছে, সে নিজে একটা উদ্যোক্তা। তো আজকে আমি এসেছি ইয়ামিনের সাথে দেখা করতে, খাবারগুলো, তার ফুডকার্টের খাবারগুলো ট্রাই করতে। সো আমরা এখন আসছি ইয়ামিনের সেই ফুড কার্টে, যে ফুড কার্টের নাম হচ্ছে আল আকসা ফুড কার্ট। সো ইয়ামিন দেখতে পাচ্ছেন কাজ করতেছে এখানে, তো আমরা ইয়ামিনের সাথে কথা বলি। সো ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ব্যবসা কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো এই তোমার এখানে কত রকম আইটেম আছে ভাই?
আমার এখানে টোটাল আট নয় দশ দশ আইটেমের মতো আছে।
সবচেয়ে বেশি কোন আইটেমটা বিক্রি হয়?
আমার কাছে মোটামুটি বার্গার চলে ভালো, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, মোটামুটি সবগুলো আইটেমই।
তো তোমার কোনটা ভালো লাগে? তোমার নিজের রান্না কখনো খাইছো তুমি? কোনটা ভালো লাগে তোমার বেশি?
আমার কাছে সবই ভালো লাগে, বাট আপনার চিকেন ফ্রাইটা, নুডলস বা আপনার বার্গার।
সবগুলোই ভালো লাগে। আচ্ছা ইয়ামিন, তোমার স্বপ্ন কি বলো তো, তুমি কি হইতে চাও, মানে সামনে আর কি করতে চাও?
আমার স্বপ্ন আমি নিজে একজন যেন ভালো উদ্যোক্তা হতে পারি, পাশাপাশি এলাকার যারা অসচ্ছল ব্যক্তি আছে ওদেরকে যেন উদ্যোক্তা তৈরি করতে পারি।
তো ইয়ামিনের স্বপ্নটা খুবই সুন্দর যে সে নিজে নিজে উদ্যোক্তা হয়েছে, সে তার মতো আরো দশজন ছেলেকে উদ্যোক্তা বানাতে চায়। তো আসলে ইয়ামিন আমাদের কাপাসিয়ারই ছেলে, আমাদেরই ছোট ভাই, তো আমাদের খুব ভালো লাগে, খুব গর্ব হয় ইয়ামিনের জন্য। তো ইয়ামিন, আমরা আজকে তোমার একটা ফুড খাবার আইটেম ট্রাই করবো, কোনটা ট্রাই করবো বলো?
বার্গার ট্রাই করতে পারেন।
বার্গার, এটা বেস্ট। তো আমরা এখন ইয়ামিনের বার্গারটা টেস্ট করব। সো দেখা যাক। তো ইয়ামিন, একটা বার্গার বানাও। আমি যদি এক কথায় বলি, ইয়ামিনের এই বার্গারটা অসাধারণ, অসাধারণ এই বার্গারটার স্বাদ। অন্য সব আহ, জায়গায়, অন্য সব দোকানে যে পরিমাণ আহ, মা- মাংস দেয় তাতে অনেক বেশি মাংস এখানে দেওয়া হয়েছে। তারপরে চিজ, তারপরে হচ্ছে লেটুস পাতা অনেক বেশি পরিমাণে ছিল, আর এত সফট ছিল, জোস ছিল। তো ইয়ামিনের মতো অনেক ছেলেরা আছে যারা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে তাদের জীবন বদলাইতে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো যদি কিছু প্রতিষ্ঠান তাদের পাশে দাঁড়ায়, তাহলে ইয়ামিনের মতো অনেক ছেলের জীবন বদলে যেতে পারে। তো আমার ভিডিওটা যারা দেখবেন তারা একবার হলেও সুযোগ পেলে ইয়ামিনের দোকানে এসে তার যে কোনো একটা আইটেম টেস্ট করে যাবেন। এটা হবে ইয়ামিনের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। আর ইয়ামিনকে আপনারা পেয়ে যাবেন কাপাসিয়া তাউদ্দিন চত্বরে, বিকাল চারটার পর আসলে আপনারা ইয়ামিনকে পেয়ে যাবেন এখানে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভিডিওটা আহ, দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই ইয়ামিনের দোকানে এসে ইয়ামিনের ফাস্টফুড আইটেমগুলো টেস্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।